ওই বাতিজা, আমরা তো আজকে সিএসআর মেলা মিলে ফেলাইছি।
হ্যাঁ কও। আরে তুমি তো তুমি তো খবর দিলা না আমারে।
ঢাকা শহরে কোনো শোরুমে এখন সিএসআর নাই, আর আমি তিনটা নিয়ে বলেছি, তিনটা।
সিএইচআর নাই, আমার শোরুমে তিনটা সিএইচআর।
হ্যাঁ
আবার আরেকটা আরেকটা জিনিস আছে, চিন্তা করো, সিএইচআর দুইটা, একটা তিনটা, এই একটা সিয়ান্তা, একটা অ্যাকোয়া, একটা হুন্ডা গ্রেস, কয়টা হাইব্রিড গাড়ি দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
হুম
মানে সিএনজি আর এলপিজি করার কোনো টেনশনই নাই, খালি নিবো আর চালাইবো।
হ্যাঁ
মাইলেজের রাজা, সব সব মাইলেজের বস,
হ্যাঁ
ক টাকা দিলে দিবেন সিএইচআর?
দশ লাখ টাকা দিলে দিয়ে দিম, দশ লাখ টাকা দিলে দিয়ে দিম,
সব মাইলেজের বস নিয়েছি।
হ্যাঁ, দশ লাখ দিলে সিএইচআর দিয়ে দিবেন।
দশ লাখ টাকা দিলে দিয়ে দিম, সিএসআর দিয়ে দিম।
কত মডেল?
উনিশের আছে, আঠারো আছে, এই উনিশের আছে, উনিশের এক আছে,
আঠারোর আছে, উনিশের অ্যাকোয়া আছে,
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করেন, এত গাড়ি
সেম আছে। এগুলো দশ লাখ টাকা হলে দিয়ে দিতে পারবো, আর বাদ বাকি টাকা লোন করে দিতে।
লোন করে দিব।
লোন করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কোনটাতে শুরু করবেন? লালটা না সাদাটা না কালাটা
লালটা দিয়ে শুরু করুন, লালটা দিয়ে।
লালটা না কালাটা না, আজকে আমার কাকার রং দিয়ে কাজ কাজ হইব না, আমার কাকার রং দিয়ে কাজ হইব না আজকে।
না সাদাটা? কি
আজকে লালটা করেন, টুকটুকা টুকটুকা লাল,
আয় রে, কি করলো আমারে, করলো নাকি, করলো নাকি?
কইলোটা কি?
হ্যাঁ আজকে ওই আমার কালার কিন্তু আজকে ভিন্ন আছে।
আমার কাকার রং দিয়ে কাম হইব না আজকে। লালটা শুরু করেন। তোমার এই কালার না তো, তোমার original original colour, original colour, ওই অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
আরে না না না, ঠিক আছে, তুমি লালটা দিয়ে শুরু করি, লালটা দিয়ে শুরু করি।
এই যে লাল দিয়ে শুরু, লাল দিয়ে শুরু, লালটা শুরু করো।
হ্যাঁ লালটা একটু দেখান, গাড়িটা অনেক ভালো গাড়ি, এই গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, ফাইভ গ্রেডের গাড়ি।
আঠারোর মডেল এটা, আনরেজিস্টার্ড গাড়ি, জিএলইডি প্যাকেজ কিন্তু, এটা কিন্তু জিএলইডি প্যাকেজ।
হ্যাঁ গ্রেডটা অনেক হাই,
ওই যে ড্যাশ ক্যাম আছে, আনরেজিস্টার্ড, আঠারো মডেল।
এটা কি আপনার আনরেজিস্টার্ড নতুন গাড়ি?
হ্যাঁ,
আচ্ছা এটাও কি আপনার দশ লাখ টাকা দিলে দেওয়া যাবে?
দশ লাখ দিলে দেওয়া যাবে,
দশ টাকা দিতে দিব, বাকিটা লোন করে দিব, লোন করে
লোন
লোন করে দিব।
দিব, লোন
হ্যাঁ
করে দিবেন।
করে দিব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জিএলইডি, এটার কালার হইতেছে আপনার red wine.
red wine, red wine colour এবং জিএলইডি গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি একটা গাড়ি।
Red wine যাও,
হ্যাঁ এগুলি মাইলেজ মাইলেজ সতেরো আঠারো উনিশ বিশ পাওয়া যায়।
এগুলো মাইলেজ কেমন পাওয়া যায়?
বিশের উপরে পাওয়া যাবে
বিশের উপর পাওয়া যায়।
হ্যাঁ বিশের পাওয়া যায়, হ্যাঁ
মাইলেজ, বিশের উপরে।
আচ্ছা যাক, এটা আনরেজিস্টার্ড গাড়ি মিতা কি দেখাবো, সব তো নতুন।
একদম। এবং এবং এটা অনেক হাই গ্রেডের গাড়ি, নতুন গাড়ি, এটা দেওয়ার কিছু নাই। তারপর দেখেন লেদার মেদার সব আছে এটা।
এটা আনরেজিস্টার্ড গাড়ি, দেখানোর কিছু নাই, খালি আপনি একটু কইয়া দেন সব।
হ্যাঁ হ্যাঁ একটু কয়ে দেন, নতুন গাড়ি, বেশি কিছু করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার red wine colour C H R G L E D.
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন নাম্বার নাই, রেজিস্ট্রেশন হয় নাই, খালি আসবেন দশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এই আরেকটা, হ্যাঁ
এখানে আরেকটা আছে পাল কালার, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো না, এটা আঠারো, এটা উনিশ।
দুই হাজার উনিশ, এটা আঠারো, এটা উনিশ, এটা আঠারো, এটা উনিশ
ওকে, দুইটাই আপনার আনরেজিস্টার্ড। আপনারা যারা সিএইচআর খুঁজতেছেন মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই এসবি কার লোন করে দিবে।
নিতে পারবেন। এবং আমাদের কাছে তিন তিনটা সিএসআর আছে।
মিতা, এইটা ড্যাশবোর্ডটা আবার একটু ভিন্ন দেখা যায়।
হ্যাঁ এটা ড্যাশবোর্ডটা একটু ভিন্ন, এটা উনিশের, এটা আঠারো, এটা এটা উনিশের, এটা আঠারো।
হ্যাঁ, এটা আবার একটু চকলেট কালার লাগে, দেখছেন? যাক, একটা উনিশের একটা আঠারোর।
হ্যাঁ
যারা সিএইচআর কিনবেন আনরেজিস্টার্ড লোনে এসবি কার সিলেকশনের সাথে যোগাযোগ করেন।
লোনে যোগাযোগ করেন।
এখানে আছে আবার আরেকটা কালো, একই তো, তিনোটাই আর নতুন,
কালো একই একই একই।
তিনটা ড্যাশবোর্ড তিন রকম কালার কিন্তু, খেয়াল করেন, এটা ব্ল্যাক, কার কোনটা লাগে,
তাই এটা ব্ল্যাক, একটা গ্রে, একটা হচ্ছে চকলেট।
হ্যাঁ
গ্রে একটা, চকলেট একটা, ব্ল্যাক।
এটা কত মডেল?
এটা উনিশ।
এটা উনিশ, হ্যাঁ এটা উনিশ,
এটাও উনিশ। তিনটা সিএইচআর এর মধ্যে আপনি যেটাই নেবেন দশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেও বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ একোয়া একোয়া না না এটা রেজিস্ট্রেশন
এবার আসেন একটা আনরেজিস্টার্ড অ্যাকোয়া দেখাই। এটা কি আনরেজিস্টার্ড?
না, এটা রেজিস্ট্রেশন করা, আপনি বুঝতে পারেন না, দেখছেন?
করা, রেজিস্ট্রেশন করা চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এটা।
তো নাম্বার কই?
আরে নাম্বার প্লেট খুলে রাখছি, কিন্তু এটা উনিশের গাড়ি চব্বিশের রেজিস্ট্রেশন করা, চব্বিশের অক্টোবরের।
এটা
আচ্ছা, মডেল উনিশ, দাম কত?
উনিশ উনিশ দাম আঠারো পঞ্চাশ।
আঠারো লাখ পঞ্চাশে উনিশ মডেলের একো আঠারো লাখ দিলেও দিবেন।
হ্যাঁ, আঠারো লাখ করে নিতে পারবো, আঠারো লাখ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার দেখেন আনরেজিস্টার্ড গাড়ির মতোই দেখা যায়, একদম নতুন, চলছে অনেক কম, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সরি চব্বিশ, রেজিস্ট্রেশন চব্বিশ, পুশ স্টার্ট।
হ্যাঁ, উনিশ চব্বিশের রেজিস্ট্রেশন, উনিশ মডেল, পঁচিশটা।
আচ্ছা, মাত্র সাড়ে আঠারো লাখ টাকা হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেমটা।
আরেকটা গাড়ি আছে এখানে, সিয়েন্তা। আজকে কিন্তু কম দামের গাড়ি বেশি,
এই সবগুলি অরিজিনাল কালার গাড়ি, সবটি অরিজিনাল কালার গাড়ি, এটা কোনো কালার করা গাড়ি না।
একটাও বাংলাদেশে এখনো টাচ হয়
একটা
যে কটা প্রথমে দেওয়া দিচ্ছে একটা গাড়ি কালার করে না।
নাই, বাংলাদেশে টাচ হয় নাই।
আমি ইনটেক গাড়ি দেখে দেখে গাড়ি আনছি।
সব।
মানুষ এই গাড়িগুলি নিলে ঠকবে না এবং ভবিষ্যৎ চালাই আমার বলতে পারবো যে না গাড়িগুলি ভালো পড়ছে, আমি এই শোরুমে যাই, এরকম বলবে আশা করি।
আচ্ছা আচ্ছা, বলবে আমি এই শোরুমেই যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে মানে মোট কথা হলো চাপা ছাড়ার কোনো দরকার নাই, চাপা ছাড়ার দরকার নাই, গাড়ি দেখলে বুঝতে পারবেন, সরাসরি এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আইসা দেখেন অরিজিনাল কালার, এটা সেভেন সিট।
Seven seat,
আচ্ছা, এর ভিতরে আবার চেসিস কোড নাম্বারও আছে দেখা যায়।
হ্যাঁ, এটা আমার চেস কোড নাম্বার আছে গ্লাসে,
আচ্ছা যাক, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, এবং সেভেন সিটের দরজা কি অটো?
ড্যাশ ক্যামেরা আছে, দশ অটো। হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসেন, এটা হচ্ছে একটা দরজা পাওয়ার, বাম পাশেরটা পুশ স্টার্টের গাড়ি, সেভেন সিট।
হুম,
মিটারটা কত স্টাইলিশ দেখেন, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিটগুলো একদম নতুন, কোনো সিট কভার লাগানো নাই।
নতুন।
আর সেভেন সিট মানে পিছনে বড় মানুষ বসতে পারবে।
হ্যাঁ, মিতা এই গাড়িটা মানুষ এই গাড়িটা হ্যারিয়ার যেতে বইয়ে শান্তি নাই, কিন্তু হ্যারিয়ার যে সিট বসাইছে না ওটা বসে শান্তি নাই।
সিলিং বিস্কিট কালার। হুম, হ্যাঁ,
এই সিন তার কিন্তু অনেক জায়গা করে দিছে বসানো কম টাকার ভিতরে।
এই কম টাকার গাড়িতেও অবশ্য আরাম আছে, শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মডেল গাড়িটা চাহিদা অনেক, চলছে অনেক।
এটা রেজিস্ট্রেশন কত মিতা?
এটা রেজিস্ট্রেশন আপনার বাইশে বাইশে মডেল সতেরো
বাইশে। মডেল কত যেন? মডেল সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ। হ্যাঁ হ্যাঁ,
সেভেন সিটার গাড়ি, এক লিটার তেলে চলবে প্রায় আঠারো বিশ।
আঠারো বিশ। হ্যাঁ, ঠিকানাটা হলো দুই বাই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা, বিজয় সরণি বিমান বিমান সিগন্যাল দক্ষিণ কোনা হাতিলের শোরুমের পিছনে, অথবা মেক মেট্রো মেট্রো স্টেশনের দক্ষিণ কোনায় চারশো নয় নাম্বার, হ্যাঁ আট আর নয়ের মাঝখানে যে গলিটা, এই গলির ভিতরে আমরা ভাইজান ভিতরে আমরা মেন রাস্তা না।
ঠিকানাটা আজকে বলতে ভুলে গেছি, ঠিকানা কি আপনাদের? এই যে হাতিলের শোরুম, এই শোরুমের গলির ভিতর দিয়ে ঢুকলে এইচবি কার আট আর নয়ের মাঝখানে। আচ্ছা, সেভেন সিটার এই গাড়িটা কিন্তু একটু স্পেশাল, এটা আপনার চেসিস কোড সহ আসছে এবং সেভেন সিটার গাড়ি আপনি পাচ্ছেন মাত্র
হ্যাঁ, মাত্র বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ, সতেরো সতেরো।
বাইশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার সতেরো। আচ্ছা, এরপরে আর কই কম দামি গাড়ি আর কই?
আরো আছে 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 বহুত গাড়ি আছে মিতে আজকে আপনার লিগে বহুত গাড়ি রাখছি, মিতে আজকে বহুত গাড়ি রাখছি।
আচ্ছা আসেন, আজকে সব মধ্যবিত্ত বাজেটের গাড়ি।
এই এলিয়নটা দেখেন, দেখেন এই যে এলিয়ন আঠারো এলিয়ন।
এটাও কিন্তু এটা কিন্তু কালার হয় না বাংলাদেশে, মানে প্রত্যেকটা গাড়ির জেনুইন কালার,
জীবনটা বইরা চাচা যায় এদিকে, বাতিজা যায় এদিকে।
হ্যাঁ
প্রত্যেকটা কালার জেনুইন কালার, প্রত্যেকটা গাড়ি।
আপনি দেখাইতে চান এটা, আর বাতি যায় কয় ওটা।
হ্যাঁ, এই ঠেলা ঠেলি করে আমি আমি লাল দেখাতে চাই, সাদা দেখাতে চাই,
আগে হাইব্রিড শেষ করি।
আচ্ছা, অনেক অনেক কোনটা আগে দেখাবো?
বুঝছেন? প্যারাডাইল এই জায়গা। আমি এই লালটা দেখে আঠারো মডেলের লাল এইটা, হ্যাঁ
আঠারো মডেলের এলিয়ন, এটা আঠারো মডেল, রেজিস্ট্রেশন
আঠারো মডেল, রেজিস্ট্রেশন আপনার উনিশে উনিশে
উনিশ মনে হয়। আচ্ছা, এটা রিম গুলো কিন্তু একটু আলাদা, আর ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ, ফুল লোড গাড়ি, এফ এক্স, মানে এটা G plus, G plus seat power সহ,
আঠারো মডেলের গাড়ি এবং G plus, আচ্ছা সিট পাওয়ার সহ। যারা আঠারো মডেলের এলিয়ন কিনবেন, তেলের গাড়ি তো নাকি একদম।
তেলের গাড়ি, তেলের গাড়ি একদম জি প্লাস না।
এই গাড়িগুলা কালার গুলা সুন্দর এবং এই গাড়িগুলা আসলে অনেকেই পছন্দ করে এই কালারটা।
হ্যাঁ,
তেলের গাড়ি, আঠারো মডেল, রেজিস্ট্রেশন সব উনিশে। গাড়িটা মানে ব্র্যান্ড নিউ আসছিল, কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, বডিতে সেন্সর আছে। এবং এদিকে দেখেন, একটু দেখাই দিই ভিতরে, দেখি একটু আলগি দেন দিই মিতা। ওফ, একদম একদম রিকন্ডিশন গাড়ির মতো দেখছেন, এক্সপায়ার চাকা ইউজ করা হয় নাই।
এটা একদম কসকসা গাড়ি, একদম কসকসা গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি এবং রেড ওয়াইন কালার গাড়ি।
রেড কালার।
কিছু গাড়ি আছে বাংলাদেশে আওয়ার পরে রেড ওয়াইন হয়, আর এটা একদম জাপান থেকে রেড ওয়াইন।
হ্যাঁ, জাপান থেকে রেডি নিয়েছি, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, সিট পাওয়ার আছে তো নাকি?
এটা টাচ আপ হয় না, এটা যা আছে অরিজিনাল যে অবস্থা আছে।
আঠারো মডেল, এই দেখেন seat power, idle stop, push start, তেলের গাড়ি।
আঠারো মডেল, উনিশের registration, seat power সব আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
দাম
এটা ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
দাম কত মিতা?
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার চৌত্রিশ লাখ পঞ্চাশ, চৌত্রিশ লাখ পঞ্চাশ।
চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
সৌদি আরব থেকে এক ভাই দেখতেছেন, thank you ভাইয়া।
হ্যাঁ,
এখন আপনাদেরকে একটা গ্রেস দেখাবো, তার আগে এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখা দেই। আঠারো মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার উনিশ,
লাইফ রিকন্ডিশন,
উনিশ,
দেখছেন Original colour.
লাইফ রিকন্ডিশন। আপনি ককশিটটা দেখালেন না, ওটা তো আপনার সিগনেচার স্ট্যাপ ওটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে আপনার ফোম, এটা থাকবেই অবশ্য ভালো গাড়িতে।
হ্যাঁ, কোমরা
আর এটা আসলেই অনেক সুন্দর, দেখেন ভিতরে এখনো রিকন্ডিশনের ফ্লেভার আছে, অরিজিনাল কালার, রং হয় নাই।
ওই যে ওই যে বডি হিট হিট প্রুফ কভারটাও এখনো
পিছনে হিটপ্রুফ কভারটাও আপনার একদম নতুনের মতো আছে। এটা এসে দেখেন পছন্দ হবে। আঠারো মডেল গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন, কিন্তু চলছে অনেক কম।
অনেক কম।
এরপর একটা হুন্ডা গ্রেস,
হোন্ডা গ্যারেজ দেখাই, সতেরো মডেল, এটাও বাইশের রেজিস্ট্রেশন।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, এটা বোধহয় ইএক্স প্যাকেজ।
হ্যাঁ, নিউ শেপ। হ্যাঁ, বাইশের রেজিস্ট্রেশন, ইএস প্যাকেজ।
এই যে দেখেন ট্রিপটনিক গিয়ার, হুম, এবং আপনার ইকোনমি মোড, কার্বন ফাইবার আছে আবার ওই যে মাঝখানে দেখছেন, এই যে এই জায়গায় কার্বন ফাইবার লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই শেয়ার দিন।
আর পিছনে আসেন, পিছনের লুকটা একটু দেখাচ্ছি। মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন বাইশ।
সতেরো বাইশ,
এটা হাইব্রিড গাড়ি, মাইলেজ ভালো পাবেন। পিছনে আবার কার্পেটিং করা, ইউজারটা খুব শৌখিন ছিল বোঝা যায়, দেখছেন গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে রাখছে।
এটা শেয়ার দাও।
এখনো পর্যন্ত চেসিস টেসিস যা আছে সব আপনার একদম ফ্রেশ আছে, করকরা। ভাই এটার প্রাইস কত? সতেরো মডেল,
এটার প্রাইস পড়বে হলো একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশে রেজিস্ট্রেশন।
আর আবার পনেরো মডেল একটা আছে, দাম পড়বো ষোলো পঞ্চাশ, কমাই দিলাম ষোলো পঞ্চাশ, সতেরো সতেরো করছি হারা জনম, আজকে ষোলো পঞ্চাশ কমাই দিলাম।
এই পাশে পনেরো মডেলেরটার দাম ষোলো লাখ পঞ্চাশ। এটাও কি এক্স প্যাকেজ? এটাও এক্স প্যাকেজ।
এটাও এস প্যাকেজ।
দেখেন এটাও ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ, আবার এই একটা এলিয়ন আছে দশের, দশের এলিয়ন আছে, এগারো এলিয়ন আছে, এটার দাম পড়বে বিশ পঞ্চাশ।
দশের চোদ্দতে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ পঞ্চাশ, এটা কিন্তু অনেক সস্তায় দিচ্ছি গাড়িটা, বিশ লক্ষ পঞ্চাশ ফিল্ডার।
বিশ লক্ষ পঞ্চাশ। ফিল্ডার, অনেকেই রেন্টের জন্য ফিল্ডার খোঁজেন, বারো সাড়ে বারো লাখ টাকার মধ্যে এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
two zero two two টুর ছোট ভাই।
প্রজেকশন লাইট সহ।
প্রজেকশন লাইট আছে এবং এসি সুইচ টাচ। খালি টু জিরো টু করা যেত এই গাড়িটা, শুধু ই থাকলে, পোস্ট থাকলে তো।
তাই এই দেখেন গ্লাস অরিজিনাল, এসির অপশন টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, প্রজেকশন লাইট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, আবার রুম লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ টাচ সব আছে, রুম লাইট আছে,
দেখতে অনেকটাই টু জিরো টুর মতো লাগে।
টু জিরো টুর মতন। হ্যাঁ জি হ্যাঁ, এটা প্রায় ষোলো পঞ্চাশ।
ফিল্ডার জি। আচ্ছা, এটার প্রাইস কত মিতা? ষোলো পঞ্চাশ।
জি, আসলে কমাই দিব না, এটি আসলে কমাই দিব না কিছু, আসলে কমাই দিব না, আসলে কমাই
তো কম দামের ফিল্ডারটা কই? হ্যাঁ, একটা আছে না কম দামের?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে
দিব না।
আচ্ছা দাঁড়ান, আরেকটা ফিল্ডার আছে কম দামের, ওটা দেখা মনে আমি।
দেখাই,
এটা মডেল হইতেছে দুই হাজার
দুই হাজার দশ
দশ দশ
দশ, রেজিস্ট্রেশন পনেরো, দাম হচ্ছে ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
আসলে দাম কমবে।
আর এই যে আমার এই পিমুড আছে, আমার এই পিমুড আছে, কালকে ও এক পার্টি বাইনা দিবে, সে দিল না।
হ্যাঁ, ষোলোর মডেল,
হ্যাঁ ষোলো মডেল। হ্যাঁ
ষোলোর মডেল, সতেরোতে বোধ রেজিস্ট্রেশন এটা।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটার দাম হচ্ছে আপনার একত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ,
সেম কালারের আরেকটা গাড়ি আছে এখানে, যে প্রিমিও, এটা মডেল কত? হ্যাঁ, আটের মডেল, রেড ওয়াইন।
আট
রেড ওয়াইনের গাড়ি তো অনেকগুলো আপনাদের কাছে।
অনেকগুলো। হ্যাঁ
এটার দাম কত মিতা? বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ। আবার সাতের প্রিমিও আছে একটা,
একটা প্রিমিও আছে সাতের মডেল, পাল কালার, বারোতে রেজিস্ট্রেশন, এটার দাম
সাতের মডেল পালকালা। হ্যাঁ ভারতের স্টেশন। এটার দাম পড়বে হলো সাড়ে উনিশ লাখ, সাড়ে উনিশ লাখ, উনিশ লাখ, উনিশ লাখ হলে দিয়ে দিব।
তাই উনিশ লাখ।
হ্যাঁ অন হোলসেল রেট দিব, ঈদের আগে সব হোলসেল, ঈদের আগে সব হোলসেল দিব এটা।
আচ্ছা, হ্যাঁ, হোলসেল রেট।
হ্যাঁ কেউ যাতে ফিরে না যায়,
আচ্ছা আচ্ছা
কিন্তু পনেরো লাখের নিচে নামে না, আমি কিন্তু পনেরো লাখের নিচে নামে একটা গাড়ি দাম।
খালি দাম করলি। আয় ওকে, এটা আবার কি করলে, এটা আবার কি করলে ভাতিজা তুমি?
আচ্ছা, তাই ওকে। কোনটা দেখি?
এই যে নিয়ে আসছি
এই যে
আয় হ্যাঁ
বিজনেসের গাড়ি, এটা বিজনেসের গাড়ি, বিজনেস টাইকুন, এটা টাকা ইনকামের গাড়ি, বিজনেস গাড়ি এটা।
টাকা ইনকামের গাড়ি, আমি এটার কথাই বলছিলাম, এই ফিল্ডারটা কমে পাবেন।
এটা চারের ফিল্ডার এবং
হ্যাঁ
চারের মডেল, ওই দেখেন এলপিজি করা আছে এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
এলপিজি করা কিন্তু, মানে ফুল রেডি করা।
এই গাড়িটা সস্তায় পাবেন, যাদের বাজেট কম। এই ফিল্ডারটা জি ফিল্ডার, এই যে ভিতরে কিন্তু বেজ, মডেল চার, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার।
বেশ বেশ বেশ, ভেতর বিস্কিট কালার।
এই ফিল্ডারটার প্রাইস কত মিতা?
দশের
এটা এই ফিল্ডার সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লক্ষ। সাড়ে বারো লাখ টাকায় ব্লু কালারের একটা ফিল্ডার।
হ্যাঁ
নিউ শেপ।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে নি?
না এটা বিক্রি নেই, বিক্রি নেই।
এটা মডেল কত?
এটা বিক্রি হয় না, এটা একদিনে গেলে জানেন, এটা গোপন রহস্যটা কমো,
এটা মানে এটা
কি
চালে এত মজা, এটা বেচতে বলতে চাচ্ছে না। ওই টাকার মধ্যে কাকাই লয়ে যায়, আমার মধ্যে আমি লয়ে যাই, আমরাই চালাই।
বেচতে মন চায় না? আপনারাই চালান
আর মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, চল্লিশ পর্যন্ত উঠে যায়,
পঁয়ত্রিশ
তাই নাকি?
তিরিশের নিচে তো নাই, চল্লিশ
আটত্রিশ এরকম মাইলেজ পায়, মজা চালাই।
আচ্ছা, মডেল কত?
পর্যন্ত মাইলেজ পাই যায়।
এটা সতেরোর মডেল,
হ্যাঁ এক হ্যাঁ
সতেরো মডেলের একোয়া। আচ্ছা, এটার দাম কিরকম এটা?
এটার দাম পড়বে হলো আপনার পনেরো লাখ আশি।
পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি।
জান বাদ কয়ে দিয়েছে, কমাই দিলাম গাড়ির দাম।
ওকে, তাহলে আর কি দেখাবো?
হ্যাঁ আর ঝুঁকি আছে, ঝুঁকিটা একটু দেখাই।
পিছনে ঝুঁকি আছে একটা দেখা যায়। আইন একটা কম দামের গাড়ি দেখাই, জিপ গাড়ি যাদের দরকার কম টাকার মধ্যে, তাদের মধ্যে এই এটা কি
হ্যাঁ আজকে সব কম দামি গাড়ি দেখাইছি। হ্যাঁ এটা মিতে এলিয়ন, পাঁচের ছয়ের এলিয়ন। এ না না ছয় না, এটা হলো তিন চারের এলিয়ন, চার।
ছয়ের চারের এলিয়ন, এটার দাম কত?
হ্যাঁ এর দাম সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ টাকায় এলিয়ন আছে দেখেন।
হ্যাঁ
এবারে হুন্ডা ভেজেল আছে আপনার, এটা হচ্ছে আপনার নন হাইব্রিড তেলের গাড়ি।
ভেজেল আছে, তেলের গাড়ি।
ভেজেলটার দাম কত?
ভেজেলের দাম পড়বে হলে এটা একুশ বিশ পঞ্চাশ, এটা বিশ পঞ্চাশ, এটা বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ। তারপরে এক্সিওটা
এক দুটো এটা চোদ্দ, এটা কত? এটা নয় না?
বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা প্রাইস
হ্যাঁ হ্যাঁ না এটা নয়ের, নয়ের মনে, এটা নয়ের, এটা নয়ের মডেল, নয়ের মডেল আপনার তো এটা নয় নয়ের নয়ের গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন, দাম পড়বে হলো সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ।
বাতিজা, এটা কত এক্সিও? সাড়ে চোদ্দ লাখ। আচ্ছা, তারপর ওই যে ঝুঁকিটা দেখেন, পনেরোশো সিসির মধ্যে জিপ গাড়ি, পুশ স্টার্ট তেলের গাড়ি, মডেল কি বারো না এগারো?
জকিটা দেখাই, তেলের গাড়ি। এটা মডেল হলো এগারো,
এগারো মডেল।
ষোলো রেজিস্ট্রেশন,
এটার দাম কত?
এটা দাম পড়বে,
এটা চোদ্দ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লাখ। আজকে কিন্তু কম দামের গাড়ি দেখাবো, বেশি দামি দেখায়েন না।
হ্যাঁ দেখাইনি আজকে, বেশি দামি দেখাইনি, কালকে আবার দেখাম বেশি দামি।
হ্যাঁ, তারপরে যে পিছনে দেখি কিছু আছে কিনা।
হ্যাঁ ছোট গাড়ি আছে।
এই যে পিছনে ছোট গাড়ি আছে, এটা কি
এটা সেম, এটা হলো পাঁচশো সিটি, পাঁচশো city seven seat, seven সিটের গাড়ি কিন্তু অনেক চাহিদা।
পাঁচশো সিটি নাকি seven seat? এটার দাম কত?
হ্যাঁ এটার দাম পড়বো চোদ্দ পঞ্চাশ, মডেল হলো আপনার নয়, নয় মডেল।
মডেল নয়ের মডেল। আর এখানে ভেজেলটা কি হাইব্রিড না তেল?
এই এটা তেলের হাইব্রিড, এটা পনেরো গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি, ইনটেক গাড়ি, তেলের গাড়ি।
তেলের।
এটার দাম পড়বো একুশ পঞ্চাশ।
এটার দাম কত? একুশ পঞ্চাশ।
হ্যাঁ আরেকটা আছে, হ্যাঁ এক এটা ওই চোদ্দ লাখ টাকার মতন পড়বে, এটা মানে সাতের, হ্যাঁ সাতে, হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে এখানে আরেকটা আছে এক্সিও, এক্সিও এই গাড়িটার দাম কত? বারোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ টাকার মতো।
আমার এলিয়ন আছে, এটা ষোলো পঞ্চাশ, এটা হলো সাত মডেল, হ্যাঁ হ্যাঁ ষোলো লাখ পঞ্চাশ।
তারপর পাশে একটা এলিয়ন আছে, মডেল সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ। আচ্ছা, যারা আজকের লাইভে দেখলেন যে কম দামের কম দামের গাড়ি, এখানে অনেক দামি গাড়িও আছে, কিন্তু আমরা কম দামের গাড়িগুলাই দেখাইছি।
অনেক গাড়ি দেখাইছি আমরা, কম দামি গাড়ি অনেক দিন দেখাবো।
আর লাইভ শেষ, আর ভাতিজা ব্যস্ত হয়ে গেছে ফোনে।
মিতা শেষে শেষে এটা একটু দেখাই দিই, যে ওয়াশ করাই দিচ্ছে একটা গাড়ি।
সবাই আসেন। এটা কি গাড়ি?
হ্যাঁ এটা চোদ্দোর একটা Allion, sky blue colour Allion, এটা অনেক সস্তায় দিয়ে দিন গাড়ি, আগে পঁচিশ লাখ পঁচিশ লাখ করে বেচছে এগুলি।
চোদ্দোর sky blue colour Allion,
হ্যাঁ এলপিজি করা আছে, নতুন এলপিজি, এই যে এক মাস অন এলপিজি করছে।
এলপিজি করা আছে। আচ্ছা, লাইট লাইট অরিজিনাল, এলপিজি করছে নতুন, ফোম আছে, মার্সেল অরিজিনাল কালার, ইঞ্জিনের হিট প্রুফ কভার অরিজিনাল আছে না?
হ্যাঁ নতুন যা আছে সব ইনটেক, ইনটেক গাড়ি। হ্যাঁ এই গাড়িটা নিতে পারবেন আপনি চব্বিশ লাখ পঞ্চাশ না, চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ আসলে হয়তো কিছু অনার করে দিব।
মডেল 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 মডেল
হ্যাঁ হ্যাঁ মডেল হলো আপনার চোদ্দ, চোদ্দ
চোদ্দোর মডেলের এলিয়ন
চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
যাক, গাড়ি ভালো, প্রাইসও ভালো, একদম নতুন সিট কভার করা আছে।
হ্যাঁ প্রাইস ভালো, আসলে নিতে পারবো। হ্যাঁ
হ্যাঁ, আইসা দেখেন, গাড়ি আসলে অনেক আছে, আমরা আজকে দামি গাড়ি দেখাবো না, কম বাজেটের গাড়ি দেখানোর চেষ্টা করছি।
দামি গাড়ি দেখাবো না আমরা, আজকে কম দামি
শুরুতে যারা দেখছেন সিএইচআর উনিশের মডেল, আঠারো মডেল গাড়ি মাত্র দশ লাখ টাকা দিলে ডাউন পেমেন্ট, বাকিটা ওনারা লোন করে দিবে।
লোন করে দিব।
ঠিক আছে, তো এখন ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো দুই বাই মণিপুরি পাড়ার সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি, মেট্রো রেল স্টেশনের দক্ষিণ কোনায় একটা হাতিলের শোরুম আছে, এটা পিছনে বিজয় মেট্রো রেলটা সারা বাংলাদেশের লোক চিনি, এই জন্য বারবার মেট্রো রেলের কথা বলি।
মেট্রো রেলের চারশো আট চারশো নয় নাম্বার পিলারের বরাবর অপোজিটে হাতিল ফার্নিচার, পাঁচ চাইনিজ, দুটার মাঝামাঝি যে গলিটা, এবং হাতিল ফার্নিচারের কর্নারেই হচ্ছে যমুনা ব্যাংকের বুথ।
এবং চারশো আট নয়ের পিলারের বলি। হুম
ওই দেখেন চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকার জিপ, দেখছেন ঝুঁকিটা, চাক্কাটা দেখছেন। Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের লাইভ এখানে শেষ, আবার আসবো পরের লাইভে। কোন গাড়ি দেখতে চান কমেন্টসে জানাই দিয়েন।
আসসালাম। জি।
আল্লাহ হাফেজ।